আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ত্রিকোণমিতিক অধ্যায়ের আট দশমিক দুই এর অনুশীলনী চার এবং পাঁচ নিয়ে আলোচনা করব। এই চার এবং পাঁচ অঙ্ক দুটোটা কিন্তু সেম একই নিয়মের, যদি একটা করে দিই তাহলে অপরটা আপনি অবশ্যই পারবেন। আমি যে কোনো একটি করে দিচ্ছি এখান থেকে। যদি অন্য একটি করার সময় কোনো সমস্যা থাকে তাহলে এস এম এস বা কমেন্ট করে জানাবেন, আমি এটা আপনাদেরকে সমাধান করে দেব। তাহলে আমরা এখান থেকে চার নম্বর অঙ্কটা সমাধান করব। এর আগে আমরা প্রশ্নটা ভালোভাবে পড়ে নিই। দেওয়া আছে cos a সমান ওয়ান বাই টু এবং cos a O sin a একই চিহ্ন বিশিষ্ট। আমাদের নির্ণয় করতে হবে sin a এবং tan এর মান কত। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমরা সমাধানে চলে যাই। দেখেন দেওয়া আছে, আমরা লিখব
দেওয়া আছে cos A equal to one by two হবে, বা এখন সমীকরণ উভয় পক্ষে বর্গ করলে আমরা পাই cos square A equal to one by two whole square, বা
cos square a equal to one by four। এখন এখন আমরা জানি cos square one minus sin square a equal to one by four। কারণটা হচ্ছে একটা সূত্র আছে sin square a plus cos square a equal to one। এটা হচ্ছে সূত্র। এটা থেকে আমরা সাইনের মান নির্ণয় করতে পারবো আর cos থাকলে cos এর মান নির্ণয় করতে পারবো। যেমন কি ধরেন সাইনের মান যখন আমরা নির্ণয় করব sin square a সমান one minus cos square a, আর যখন আমরা cos এর মানটা নির্ণয় করব তখন দেখেন cos square a equal to one minus sin square a। তো আমরা তিনটে সূত্র জেনে গেলাম। এখন আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করছি। তাহলে দেখেন, তাহলে এখন দেখেন ওয়ান ওয়ান বাই ফোর এটা যদি আমরা পক্ষান্তর করে এই পাশে সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে আসি, one by four equal to এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে থাকবে সাইন স্কোয়ার এ। এখন আমরা যদি লসাগু নিই, লসাগু ফোর, ফোরের সাথে একের সাথে গুণ করলে চার একে চার মাইনাস এখানে থাকবে one equal to sine square A. আমরা এটা সাজাই লিখি, সাইন স্কোয়ারটা আগে নিয়ে আসি, sine square A equal to এখানে থাকবে থ্রি বাই ফোর। এখন যদি আমরা সাইনের স্কোয়ারটা যদি এখানে পক্ষান্তর করাই দিই তাহলে হয় Sin A equal to এখানে প্লাস মাইনাস হবে, আর এটা হবে থ্রি আর এটা হবে টু। তো সুতরাং sin A সমান plus minus root three by two, এটা হচ্ছে সাইন। তো আমাদের একটা শর্ত দিছে, অঙ্কের মধ্যে একটা শর্ত দিয়েছিল, দেখেন cos A O sin A একই চিহ্ন বিশিষ্ট। তো দেখেন আমরা cos এর মধ্যে মান পাইছিলাম প্লাস চিহ্ন বিশিষ্ট, কোনো কিছু নয় মানে প্লাস থাকবে, ঠিক আছে। তো তাহলে cos A যখন প্লাস চিহ্ন বিশিষ্ট আছে, এখানে আমরা প্লাস মাইনাস দুইটা নিতে পারবো না, শুধুমাত্র প্লাস চিহ্ন বিশিষ্টই নেব। সুতরাং আমরা লিখতে পারি, এটাকে আমরা সাথে লিখব শর্ত অনুসারে।
যেহেতু cos এ ধনাত্মক, সুতরাং sin এও ধনাত্মক হবে, অর্থাৎ শর্ত অনুসারে cos এর মান যদি আমরা ধনাত্মক মান ধরি তাহলে sin এর মানও ধনাত্মক মান আমরা লিখব। সুতরাং আমরা লিখতে পারি sin A equal to root three by two, অর্থাৎ প্রশ্নের মধ্যে cos এর মান যে এরকম ধনাত্মক চিহ্ন দিয়ে দিছিল, আমরা একই মান sin এর মানটা ধনাত্মক চিহ্ন দিয়ে নিব। এখন আমরা sin এর মানটা নির্ণয় করলাম, এখন আমাদের বাকি আছে tan এর মান। তো tan এর মানটা আমরা সূত্রটা প্রয়োগ করলে আমরা সমাধানটা পেয়ে যাব খুব সহজে। তাহলে আমরা লিখি এবং tan A সমান tan A সমান আমরা সূত্র অনুসারে আমরা জানি sin A cos A, অর্থাৎ sin A by cos A equal to sin এর মান আমরা কিছুক্ষণ আগে পাইছি রুট থ্রি বাই টু এবং cos এর মানটা আমাদের দেওয়া আছে, এটা হচ্ছে ওয়ান বাই টু। তো এখন আমরা গুণাকারে লেখার জন্য আমরা এখন লিখতে পারি root three by two into হাফটা পরিবর্তন হয়ে যাবে two by one, two two কাটা গেলে আর শুধুমাত্র সমাধান থাকে রুট থ্রি। এটা হচ্ছে টেন এর মান। তো আমরা এখন দুটো মানটা পেয়ে গেছি, আমরা এখন লিখতে পারি answer sin A equal to root three by two এবং tan A equal to root three. এটা হচ্ছে চার নম্বর অঙ্কের সমাধান। আশা করি আপনারা বুঝতে